আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব ক্লাস এইট, ক্লাস নাইন এবং ক্লাস টেন সহ সকল চাকরি পরীক্ষার্থীদের জন্য খুবই স্পেশাল একটা ক্লাস, মান নির্ণয়। আমরা যারা সূত্র পড়তে ভয় করি এবং সূত্র জানতে ভয় করি তাদের জন্য এই ক্লাসটা অন্যরকম লেভেলে নিয়ে চলে যাবে। সো কথা না বাড়িয়ে চলো ক্লাসটা শুরু করি। প্রথমেই আমরা যারা সূত্র জানি তাদের জন্য এই ক্লাসটা একরকমের, আর যারা আমরা সূত্র জানি না তাদের জন্য ক্লাসটা অন্যরকম। আমরা যারা সূত্র পারি তাদের জন্য এই মান নির্ণয়ের অঙ্কের ক্ষেত্রে সূত্র ব্যবহার করতে হয়। যেমন উদ্দীপকের একটা অঙ্ক দেখো, X plus Y, X plus Y equal twelve এবং X minus Y equal two হলে এক্স ওয়াই এর মান কত? আচ্ছা, কি দেখতে পাচ্ছ বলো তো? এখানে এক্স ওয়াই এর মান চাইছে, এখানে এক্স ওয়াই এর মান চাইছে। তো শুরুতে আমরা কি করব বলো? আমরা যদি সূত্র দিয়ে অঙ্কটা কমপ্লিট করি তাহলে আমরা সূত্র দিয়ে করতে পারবো, এক্স ওয়াই সূত্র দিয়ে করবো, আমরা এক্স ওয়াই সূত্র দিয়ে করব। আমরা কি জানি বলতো? X Y equal X plus Y divided two whole square minus X minus two divided two whole square. Okay, তো এখান থেকে আমরা এক্স প্লাস ওয়াই এর মানটা লিখে নিতে পারি। এক্স প্লাস ওয়াই এর মান কত? বারো, টুয়েলভ ডিভাইডেড টু তার উপর স্কোয়ার মাইনাস এক্স মাইনাস ওয়াই এর মান কত? টু ডিভাইডেড টু তার উপর স্কোয়ার। তো এখান থেকে আমরা ক্রিয়েট করব ছয় দুগুণ বারো তার উপর স্কোয়ার মাইনাস এখানে কাটা দেব ওয়ান থাকে স্কোয়ার, ছয় ছয় কত লিখবো আমরা? ছত্রিশ মাইনাস এক কত হলো? পঁয়ত্রিশ। আমাদের অ্যান্সার কিন্তু পঁয়ত্রিশ। তবে নৈবেত্তিকের সময় খুব দ্রুত সময় কমপ্লিট করা লাগে। নৈবেত্তিকের জন্য তোমরা কি করবা দেখো, প্রথমত তোমাদের যদি কখনো মনে হয় যে আমার এখানে একটা রাশি এক্স প্লাস ওয়াই, একই রাশি এক্স মাইনাস ওয়াই, শুধু পার্থক্যটা কি প্লাস এবং মাইনাসের, এইরকম দেখার সাথে সাথেই তুমি প্রশ্নের দিকে তাকাবা এবং কি বলছে এদিকে তুমি খেয়াল করবে। প্রথমত দেখো এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত? Twelve, X minus Y equal কত? টু। যদি একই রাশি হয়, যদি শুধু চিহ্নর পরিবর্তন হয়, তাহলে প্রথম কাজ এই দুইটা তুমি যোগ করে দিবা। এখানে বারো আর দুই, এই দুইটা যোগ করে দিবা। বারো আর দুই কত হলো বলো তো? বারো আর দুই আমার হলো চোদ্দ। বারো আর দুই কত হলো? চোদ্দ। তাহলে চোদ্দ সাথে সাথে দুই দ্বারা ভাগ করে দিবা, কত হলো বলো? সেভেন, সাত। এই সাতটাই হচ্ছে আমার এক্স এর মান। এই সাত হচ্ছে আমার এক্স এর মান। বলো এক্স এর মান যদি সাত হয়, এই সাতের সাথে কত যোগ করলে বারো হবে? পাঁচ। তাহলে আমি অবভিয়াসলি কিন্তু দেখো এক্স এবং ওয়াই এর মান খুব দ্রুত পেয়ে গেলাম। প্রথম কাজটা কি, আবার যদি তোমাদেরকে বলি, এই দুইটা কি করা লাগবে? যোগ করা লাগবে। বারো আর দুই কত হলো? চোদ্দ। যদি দুই দ্বারা ভাগ করি কত হবে? সাত। এই কাজটা তোমাকে করতে হবে। তাহলে এই সাতটা কার মান বলো? এই সেভেনটা এক্স এর মান, এবং তার সাথে কত যোগ করলে টুয়েলভ হচ্ছে? ফাইভ।
আমি এক্স এর মানও পাইছি, ওয়াই এর মানও পাইছি। এইবার প্রশ্নের দিকে তাকাও, তোমার কাছ থেকে চাইছি কি এক্স ওয়াই এর মান। বলো তো এক্স ওয়াই কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে এক্স ওয়াই যদি গুণ আকারে থাকে, এই এক্স এর মান হচ্ছে সাত, ওয়াই এর মান হচ্ছে পাঁচ, পাঁচ সাথে কত হবে? পঁয়ত্রিশ। সবাই কি বুঝতে পারছি? তাহলে দেখো আমরা যদি নেক্সট আরেকটা অঙ্কে আমরা যাই তাহলে আরো ভালো বুঝতে পারবো। এই অঙ্কের দিকে তাকাও তো, এই অঙ্কে কি বলছে দেখো তো। এই অঙ্কে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত? Five. X minus Y equal কত? থ্রি। তোমার কাছ থেকে চাইছে কি এক্স ওয়াই এর মানটা। তাহলে বলো এখানে কি রাশিটা এক না? X plus Y X minus Y, শুধু পার্থক্য কিসের? প্লাস এবং মাইনাসের। তোমাকে প্রথম কি কাজ করতে বলছি বলো তো? এই যে ফাইভ এবং থ্রি, এটা কি করা লাগবে? যোগ করা লাগবে। তাহলে দেখো পাঁচ আর তিনে কত হয় বলো? আট। কত দ্বারা ভাগ? দুই দ্বারা ভাগ। তাহলে আটকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? চার। চার হচ্ছে কার মান বলো? এক্স এর মান। তাহলে এক্স এর মান যেহেতু চার, এক্স এর সাথে চারের সাথে কত যোগ করলে পাঁচ হবে? এক যোগ করলে পাঁচ হবে। এবার দেখো তোমার কাছ থেকে চাইছে কি এক্স ওয়াই, তাহলে চার গুণ এক, চার অক্ষে কত হবে? চার। ক্লিয়ার? বুঝতে পারছো? ওকে, তাহলে নেক্সট আরেকটা অঙ্কে আমরা যাই। দেখো এ প্লাস বি ইকুয়াল কত? Four. A minus B equal কত? টু। তাহলে তোমার প্রথম কাজটা কি বলো? এই দুটো যোগ করতে হবে। চার আর দুই যোগ করলে কত হবে? ছয়। তাহলে তুমি বলো তো চার আর দুই যদি ছয় হয় কত দ্বারা ভাগ করতে হবে এই ছয়কে? দুই দ্বারা। আমরা কত পাচ্ছি? তিন। এই তিনটাই কার মান? এর মান। তুমি বলো তিনের সাথে কত যোগ করলে চার হবে? এক যোগ করলে। তাহলে এখন দেখো তো তোমার কাছ থেকে চাইছে এবির মান, তাহলে তিন গুণ এক কত হবে অ্যান্সার বলো? বুঝছি আমরা সবাই, বুঝতে পারছি? তাহলে দেখো নেক্সট এই প্রশ্নটার অ্যান্সার তোমরা আমার কমেন্ট বক্সে লিখে দিবা, এটার অ্যান্সারটা কত। পারবা তো? একটু পজ করে এটা লিখে দিবা, ওকে? তারপরে নেক্সট আরেকটা কোশ্চেন তোমার, এটা দেখো জাতীয় রাজস্ব বোর্ডের কোশ্চেন, সহকারী কর্মকর্তা। এই কোশ্চেনটাও কিন্তু তোমাদের কমেন্ট বক্সে লিখতে হবে কত, এটাও লিখে দিবা কমেন্ট বক্সে কত। এটা কিন্তু পাঁচ নম্বর অঙ্ক। নেক্সট দেখো, এরপর ছয় নম্বর অঙ্কটা দেখো, এখানেও সেম ইতিহাস। আমার এখানে একই রাশি, একই রাশি, শুধু পার্থক্য কি? প্লাস এবং মাইনাস। তাহলে এটার মান কত? টুয়েলভ। এটার মান কত? এইট। বারো আর আট যোগ করলে কত হবে? বিশ। টোয়েন্টি। টোয়েন্টি ভাগ কত? টু। কত হবে? টেন। টেন কার মান বলো তো? এক্স এর মান। তাহলে এই যে এক্স এর মান যদি টেন হয়, এই টেনের সাথে কত যোগ করলে টুয়েলভ হবে? টু। তাহলে এক্স এর মান হচ্ছে টেন, ওয়াই এর মান হচ্ছে টু। এই দুটো যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা কত পাবো? দশ দুগুণ। বুঝছি? ক্লিয়ার? নেক্সট আরেকটা অঙ্ক দেখো, এখানে এই অঙ্কের দিকে একটু খেয়াল করো, একই কিন্তু একটু পরিবর্তন আছে। যেমন এখানে তোমার কাছ থেকে চাইছি কি স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তো তুমি এইদিকে পরে তাকাবা, এদিকে তোমাকে আঁকানো আগে তাকানোর দরকার নেই, তুমি আগে এইদিকে দেখবা। এখানে একই রাশি না বলো তো, A plus B A minus B, শুধু চিহ্ন পরিবর্তন। তাহলে আমার কাজ হচ্ছে এইটা আর এইটা।
যোগ করে দাও। তাহলে তেরো আর তিনে কত হয় বলো? ষোলো। কত দ্বারা ভাগ? দুই দ্বারা ভাগ। তাহলে আমি কি করবো এখন? কত পাইলাম? আট পাইলাম। আট কার মান বলো তো? এর মান। এর মান যদি আট হয় তাহলে তোমরাই বলো আটের সাথে কত যোগ করলে তেরো হবে? পাঁচ। তাহলে আমি কিন্তু এর মানও পাইছি, বির মানও পাইছি। দেখো এবার এখানে তোমার কাছ থেকে চাইছি A square plus B square, তুমি কিন্তু এর মানও পাইছো, বির মানও পাইছো। তাহলে এর মান বির মান কিভাবে পাইলা? এর মানটা এইট, বির মানটা ফাইভ। এইটের ওপরে স্কোয়ার প্লাস ফাইভের ওপরে স্কোয়ার, আট আটে চৌষট্টি প্লাস পাঁচ পাঁচে পঁচিশ। তোমরাই বলো অ্যান্সার কত? Eighty nine. করা যাবে? নেক্সট কোশ্চেনটা দেখো তো, এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত? Five. X minus Y equal কত? থ্রি। তোমাকে বলছি two X square plus two Y square. তো তুমি একই কাজ করো, পাঁচ তিন যোগ করলে কত হয় বলো? আট। দুই দ্বারা ভাগ করলে কত হবে? চার। চার কার মান বলো তো? এক্স এর মান। এক্স এর মান যদি চার হয়, ওয়াই এর মান কত হবে? অবভিয়াসলি ওয়ান হবে, পাঁচ হয়ে গেল। এইবার দেখো তুমি এক্স এর মানও পাইছো, ওয়াই এর মানও পাইছো। এবার তোমার কি প্রশ্ন কি দেওয়া আছে? Two X square plus two Y square. তুমি বলো কি হবে? এক্স এর মান কত? চার। তাহলে টু ইন্টু ফোর এর উপরে স্কোয়ার প্লাস টু ইন্টু ওয়ানের উপরে স্কোয়ার, চার চারে ষোলো, ষোলো দুগুণ কত হবে? বত্রিশ। এক উপরে স্কোয়ার দিলে একই হয়, এক দিয়ে দুইকে গুণ করলে দুই, তাহলে বত্রিশ আর দুই কত হলো বলো? চৌত্রিশ। পারবা? নেক্সট খেয়াল করো, এখানে এই অঙ্কটা কিন্তু এই কয়টার থেকে একটু আলাদা। দেখো এবার কিন্তু এই একই ধরনের রাশি কিন্তু নাই, এবার কিন্তু চেঞ্জ আছে। কি ধরনের চেঞ্জ দেখো তো, তোমার এখানে দেখো এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত দেওয়া আছে? টু, এবং এক্স ওয়াই ইকুয়াল কত দেওয়া আছে? Twenty four. তার মানে এখানে এক্স মাইনাস ওয়াই থাকলেও এক্স প্লাস ওয়াই কিন্তু নাই। প্রতিটা অঙ্কের যে দুর্বল ব্যাপারটা থাকে, দুর্বল জায়গায় ওকে অ্যাটাক করতে হবে। তাহলে এই অঙ্কের দুর্বল জায়গা হচ্ছে এক্স ওয়াই। তো এক্স ওয়াই এর দিকে যদি তাকাও, দেখো এমন দুইটা সংখ্যা আছে যে দুইটা সংখ্যা গুণ করলে কত হবে আমার? চব্বিশ হবে, তাই তো? তুমি বলো তো কোন কোন সংখ্যা গুণ করলে চব্বিশ হয়? অনেক সংখ্যায় তো গুণ করলে চব্বিশ হয়। চব্বিশ গুণ এক চব্বিশ, বারো গুণ দুই চব্বিশ। দেখো আমরা যদি এদিকে তাকাই, চব্বিশ গুণ এক কত হলো? চব্বিশ হলো। বারো গুণ দুই কত হলো? চব্বিশ হলো। ছয় গুণ চার, চার ছয় কত হয়? চব্বিশ হয়। আট গুণন তিন, তিন অষ্টে চব্বিশ হয়। তার মানে চব্বিশ কিন্তু আমরা অনেকভাবে পাচ্ছি। কিন্তু এখানে এইদিকে তুমি খেয়াল করলেই পাবা যে আসলে কোনটা ব্যবহার করা লাগবে। ওই দুইটার সংখ্যা বিয়োগ করলে আবার দুই হবে। তুমি বলো তো চব্বিশ আর এক কি বিয়োগ করলে দুই হয়? না। বারো আর দুই কি বিয়োগ করলে দুই হয়? না। ছয় আর চার কি বিয়োগ করলে দুই হয়? জি। তাহলে এটাই কিন্তু আমার এক্স এবং ওয়াই এর মান। তাহলে আমি এক্স এর মান কত পাইলাম বলো? এক্স এর মান পাইলাম ছয়, ওয়াই এর মান পাইলাম চার। এটা তোমাকে তুমি দেখলেই, তুমি যখন বেশি অঙ্ক প্র্যাকটিস করো করবা, তখন তোমার অবভিয়াসলি এই বিষয়গুলো মাথায় চলে আসবে, বুঝছো? তাহলে আমরা দেখো এক্স ওয়াই সমান কত পাইছি? চব্বিশ। তাহলে চার ছয় চব্বিশ, ছয় থেকে চার বিয়োগ করলে কত হয়? অবভিয়াসলি দুই হবে। তাহলে এক্স এর ধনাত্মক মান কত এটা বলছি, তুমি বলো এক্স এর ধনাত্মক মান কত? সিক্স।
ওকে, দেখো এই অঙ্কটার দিকে তাকাও, একই কিন্তু। তাহলে এখানে আমার দেখো এ প্লাস বি আছে কত তেরো, এ বি সমান কত ছত্রিশ। তুমি ভাবো কোন কোন সংখ্যা গুণ করলে ছত্রিশ হবে এবং ওই দুইটা সংখ্যা বিয়োগ করলে কত, যোগ করলে কত হবে, তেরো হবে। তাহলে আমি কি জানি, চার লং ছত্রিশ, নয় যোগ চার কত হয় বলো তো তেরো, এবং নয় গুণ চার কত হয় বলো তো ছত্রিশ। এবার তুমি বলো তুমি এর মান পাইলা বির মান পাইলা, তাহলে দেখো তো এ বির মানটা তাহলে কত, নাইন মাইনাস ফোর কত হবে ফাইভ। বুঝছি সবাই? এই রকমের যদি তোমরা ট্রিকগুলো, নৈবেত্তিকের ট্রিকগুলো তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমার এই পেজটা ফলো, লাইক এবং শেয়ার করবা। Thank you very much.